হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, hope you are all well. কিছুদিন আগে আমি বিফ ভুনার রেসিপিটা ট্রাই করেছিলাম, সে রেসিপিটা আমি এখন আপনাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। So let's get into the video. প্রথমেই আমি কড়াইয়ে কিছুটা তেল গরম করে এর মধ্যে কয়েকটা গোটা কালো গোলমরিচ, দুইটা তেজপাতা, দুইটা দারচিনি, কয়েকটা এলাচ আর কয়েকটা লং দিয়ে এর মধ্যে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে আমি সামান্য নাড়াচাড়া করে একটু নরম হয়ে ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে আমি দুই টেবিল চামচ আদা রসুন বাটা আর এক চা চামচ লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখন সামান্য পানি অ্যাড করে দিব, কারণ গুঁড়া মশলা দেওয়ার আগে পানিটা অ্যাড করলে আমার মশলার কালারটা সুন্দর থাকবে। এর মধ্যে আমি এখন এক চা চামচ হলুদ, দেড় চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচেরও একটু বেশি গরম মশলার গুঁড়ো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখন এখানে কয়েকটা বাদাম বেটে নিয়েছি। এর মধ্যে আমি এখন একটু টমেটো সস দিয়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে মিক্সচারটাকে গুলিয়ে নিব। গুলিয়ে নেওয়া হয়ে গেলে আমার এখন কষানো মশলার মধ্যে এই বাদাম আর টমেটো সসের মিক্সচারটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নেব। নেড়ে চেড়ে সামান্য কষিয়ে এর মধ্যে একটু পানি অ্যাড করে আমি আরেকটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখন এখানে বিফগুলো দিয়ে দিব। আমি এখানে চর্বি আর হাড়সহ বিফ ইউজ করেছি। বিফগুলো দিয়ে সামান্য নেড়েচেড়ে আমি ঢেকে দিব। পাঁচ মিনিট পর ঢাকনা থেকে উল্টে আমি এখানে এক কাপ টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আরও কিছুক্ষণ ঢেকে রাখবো। আমার বিফ থেকে অনেকটাই পানি বের হয়েছে। এই বিফের পানিটা দিয়েই আমি পুরো বিফটাকে সিদ্ধ করে নিব। আলগা আর কোনো পানি ইউজ করব না। প্রায় এক ঘন্টা পর আমার বিফটা হয়ে এসেছে। উপরে বেরেস্তা ছড়িয়ে গরম গরম পরিবেশন করব। সো আল্লাহ হাফেজ।